আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সম্মানিত প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের নতুন গল্প।
বেদাতীদের মধ্যে দিনই শিক্ষাও থাকে না, দিনও থাকে না। ভিত্তিহীন অনেক কথা আবিষ্কার করে নিয়ে সেগুলি হেঁকে বেড়ায়, যাতে অজ্ঞ লোকদের মধ্যে সহজে প্রভাব বিস্তার করা যায়। উদ্দেশ্য হল হালুয়া মিঠাই, রসনার তৃপ্তির জন্যেই এই সকল নষ্টামি চলছে। এরা নিজের দিনকে খারাপ করেছে এবং মানুষকেও গোমরা করেছে। এরূপ এক বেদাতির ঘটনা শোনা গেছে এক গ্রামে। সেখানে একটি মসজিদ ছিল। সেই মসজিদে এক মোল্লা থাকত। এক বুড়ি সওয়াব রেসানির উদ্দেশ্যে মোল্লার জন্য কিছু খাবার নিয়ে আসলো। ঘটনাক্রমে তখন মসজিদে মোল্লা ছিল না, এক মুসাফির সেখানে অবস্থান করছিল। বুড়ি প্রথমে মোল্লা মোল্লা করে আওয়াজ দিল, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে ভাবল, খাবার খাওয়ানোর উদ্দেশ্য হল সওয়াব লাভ করা, এই মুসাফিরকে দিলেও তো সওয়াব হবে, ঠিক আছে, এই মুসাফিরকে দিয়ে দিই। এই ভেবে খাবারগুলি মুসাফিরকে দিয়ে ফিরে চলল। মসজিদ থেকে বাহির হতেই দেখল দরজায় মোল্লা এসে গেছে। বুড়িকে জিজ্ঞাসা করল, কি জন্যে এসেছিলে? স্ত্রীলোকটি বলল, কিছু খাবার জিনিস এনেছিলাম, তোমাকে না পেয়ে মুসাফিরকে দিয়ে যাচ্ছি। এই কথা শোনা মাত্রই মোল্লা সাহেবের গায়ে যেন আগুন জ্বলে উঠল। ভাবল, এ দেখি এক নতুন রাস্তা খুলতে যাচ্ছে, এখানেই এটা বন্ধ করে দেওয়া উচিত, না হলে আমার অস্তিত্ব বিলীন হবে। সুতরাং সে মসজিদে এসে হাতে একটি লাঠি নিয়ে মেঝেতে সজোরে বাড়ি কষতে লাগল। সারা মসজিদে পাগলের মতো ছোটাছুটি করে লাঠির আঘাত করতে করতে অবশেষে ধড়াম করে পড়ে গেল এবং মেঝেতে হাত পা শাট করে শুয়ে থাকল। কি হলো কি হলো বলে সারা গ্রামের লোক মসজিদে ভেঙে পড়ল। মোল্লাকে ধরাধরি করে টেনে তুলল। এরপর জিজ্ঞাসা করল, কি হয়েছে মোল্লাজি, তোমার কি হয়েছে? মোল্লা বলল, এই গ্রামে আর আমার থাকা হবে না। গ্রামের লোকেরা কারণ জিজ্ঞাসা করল। সে বলল, আমি এখানকার সব মুর্দাকে চিনি, মুসাফির সবাইকে চেনে না, তাই খাবার বিতরণ করার সময় অন্য গ্রামের মুর্দাদেরকে দিয়েছে, প্রকৃত হকদার কিছুই পায়নি। মুসাফির বুঝতে পারেনি বলে তাকে কিছু বলেনি, কিন্তু যখন আমি আসলাম তখন সকল মুর্দা আমাকে ঘিরে ধরল। এত ভয় দেখালাম, এত লাঠি মারলাম আর বললাম, যখন আমার হাতে দেয়নি তখন তোমাদেরকে আমি দিব কিভাবে? কিন্তু আমার একটিও কথা শুনল না। সবাই মিলে আমাকে চিৎ করে ফেলে দিয়ে বুকের উপর চড়ে বসল। তোমরা যদি এসে না ধরতে তবে আমার প্রাণ বধ করে ছাড়ত, কিন্তু তোমরা এভাবে আমাকে কতদিন রক্ষা করবে? তাই এখান থেকে চলে যাওয়াই ভালো। বেচারা গ্রামবাসী একেবারে অসহায় হয়ে পড়ল। অতঃপর সবাই একমত হয়ে বলল, কোথাও যেও না, এখন থেকে তোমার হাতেই সব খাবার দেওয়া হবে।
এইসব ভিত্তিহীন কথায় লোকগুলিকে বশ করে নিজের উদ্দেশ্য হাসিল করে নিল বটে, কিন্তু একটুও ভাবল না যে এই লোকগুলি এরূপ বিশ্বাসের দ্বারা হেদায়েতপ্রাপ্ত হবে নাকি গুমরাহির গভীর অন্ধকারে হারিয়ে যাবে। এই সকল জাহেল বেদাতি মোল্লাদের কারণেই এরা অনেকের দৃষ্টিতে তুচ্ছ এক প্রাণীতে পরিণত হয়েছে। উদাহরণস্বরূপ পরের ঘটনা অর্থাৎ ক্ষীর খাওয়ার বিড়ম্বনা ঘটনাটি শুনতে হবে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হল। বন্ধুরা, আশা করি গল্প থেকে আপনারা আনন্দের পাশাপাশি একটি শিক্ষা পেয়েছেন। আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই কমেন্টে জানাবেন গল্পটি কেমন লাগলো। আর চ্যানেলটি Subscribe করতে এবং নতুন গল্পের আপডেট পেতে পাশেই থাকুন। ধন্যবাদ।